আজকে একটু হসপিটালে গিয়ে বুঝলাম সরকারি হসপিটালের চিত্রটা কিছুটা হলেও পাল্টে গিয়েছে। আগে ডাক্তার আসতো 11টার পরে, আর এখন হচ্ছে 8টা থেকেই ডাক্তার চলে আসে। তাও একটা না, এক একটা কেবিনে 3টা করে ডাক্তার আসে। তো ভালোই লাগলো আজকে হসপিটালে গিয়ে। দেখতে থাকুন, আজকে হসপিটালের কিছুটা চিত্র আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রায় 1.5 বছর পরে সরকারি হসপিটালে আবার আসলাম। তো আমি হচ্ছে খুব একটা বেশি আসি না, কারণ হচ্ছে এখানে অনেক সিরিয়াল থাকে। আরেকটা কারণ হচ্ছে এখানে ডাক্তার ঠিক মতো আসে না, আসলেও দেখা যায় 2 ঘন্টার পরে হচ্ছে তারা চলে যায়। তো এমনকি 2টার পরে শয়ে শয়ে রোগী যখন সিরিয়ালে থাকে, তারপরে হচ্ছে ডাক্তার কেবিন থেকে বের হয়ে যায়। তো আজকে যে দেখলাম 8টা থেকেই শুরু। ওদের বাবা যখন একটা টোকেন নিয়ে আমাকে ফোন দিয়ে বললো 8টা থেকে কিন্তু ডাক্তার চলে আসছে, আমি
সিরিয়ালে আছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমি ভাবলাম কি বলে, কারণ 11টার আগে তো কোনো ডাক্তার আসার কথা না। ও বলে এখন চিত্র পাল্টে গেছে আর ভলেন্টিয়ার আছে, মানে ছাত্ররা দেখেন হসপিটালের চিত্র কিছুটা হলে পাল্টে দিয়েছে। তো আমি এই প্রথম হচ্ছে আধা ঘন্টার মধ্যে ডাক্তার দেখিয়ে দুই একটা টেস্টও করালাম, ওইখানে টেস্ট করিয়ে বাসায় আসছি। মানে এটা হচ্ছে অবিশ্বাস্য। আমি বাইরে যদি এই ট্রিটমেন্টটা করতাম না হলে আমার 3 থেকে 4 হাজার টাকা যেত। কেবিনে গিয়ে যখন দেখলাম তখন তিনজনকেই আমার অধ্যাপক মনে হয়েছিল। যেহেতু এটা মেডিকেল কলেজ, তো তিনজন অধ্যাপক ডক্টর একসাথে পাওয়া কিন্তু খুব একটা বেশি আশ্চর্যকর বিষয় না। তারপরে হচ্ছে অ্যালার্জির জন্য আমি তিনজনই প্রফেসর ডাক্তারের সাক্ষাৎ পেলাম। এটা তখন মনে হলো আশাটা বৃথা যায়নি। আর এর আগেও যখন আমি আমার ছোটো মেয়েটাকে নিয়ে গিয়েছিলাম তখনও কিন্তু আমি প্রফেসরকেই দেখিয়েছিলাম। উনি আমাকে বলেছিল আমি পপুলারে বসি, তুমি যদি দেখো যে তোমার বাচ্চার খুব বেশি সমস্যা হচ্ছে আমাকে পপুলার এসে দেখাতে পারো। এরপর তাকে আর আমার আলাদা করে দেখানোর প্রয়োজন হয় নাই। ওই একবার ওষুধেই হচ্ছে আমার মেয়ে সুস্থ হয়ে গিয়েছে এবং সেই প্রেসক্রিপশনটা আমি খুব ভালো করে রেখে দিয়েছি। আসলে আমার বাসার ছাদ থেকে এই সরকারি হসপিটালটা দেখা যায়, Mugda medical college and hospital. Nursing সেন্টারও আছে, ট্রেনিং সেন্টারও আছে। তো বাড়ির পাশে, তারপরে হচ্ছে আমরা যাই না, আমরা হচ্ছে প্রাইভেটে ডাক্তার দেখাই, যেখানে হচ্ছে বড় বড় অধ্যাপকরা বসে, তারাই হচ্ছে আবার দেখা যায় যে ইসলামী হসপিটাল বলেন, পপুলার বলেন, এখানে হচ্ছে তাদের আলাদা আলাদা ফিস দিয়ে হচ্ছে তাদেরকে আমরা দেখাতে চাই। তো কি আর বলবো, বাড়ির পাশে থেকেও আমরা যাই না, অথচ দূর থেকে মানুষ এসে এখানে ট্রিটমেন্ট করে। আসলে বলে না মক্কার মানুষ হজ পায় না। দেরি হলে ভেবেছিলাম আজকে বাসায় এসে ডিম ভাজা দিয়ে ভাত খেতে হবে, তবে কিন্তু আমি হসপিটাল থেকে আসার সময় বাজার করে নিয়ে আসছি, বাজার গুছিয়ে এখন হচ্ছে আমি মাছ ভুনা করে ভাত খাবো। তো দেখেন আজকে আমার দিনটাই খুব ভালো ছিল। আর চিন্তা করলাম যেহেতু কাজ শেষ হয়েই গেছে, আজকে একটু আমি আমার যাকে দেখতে যাব। সে কয়েকদিন যাবতই সে অসুস্থ, তো সবাই তো রুগী দেখতে গেলে ফল হাতে করে নিয়ে যায়। তো আমি ভাবলাম আমি না হয় একটু রান্নার জন্য বাজার টাজার গুছিয়ে নিয়ে যাই, যাতে তারা রান্না করতে সুবিধা হয়। এই তো আবার আগের মতো সেই 1 ঘন্টা জ্যামে বসে আছি।
15 থেকে 20 মিনিটের রাস্তা 1 ঘন্টায় যাব।
যেহেতু শনিবার ছুটির দিন, তো আমি কিন্তু আমার বাচ্চাদেরকে তার বাবার কাছে রেখে বের হয়েছি। আজকে হচ্ছে জায়ের সাথে বসে একটু গল্প করে তারপরে হচ্ছে আমি আমার মতো ঘুরে তারপরে আসব। বাসা ফেরার সময় যখন রিক্সা পাচ্ছিলাম না, তখন চিন্তা করলাম একটু রাজধানী মার্কেট ঘুরে আসি। আগে তো অনেক এসেছি রাজধানী মার্কেট, ওয়ারির রাস্তা দিয়ে হেঁটে রাজধানী মার্কেট কিন্তু খুব তাড়াতাড়ি আসা যায়, রিক্সা নেওয়ার প্রয়োজন পড়ে না। তো আমি হচ্ছে হাঁটতে হাঁটতে চলে এসেছি ওয়ারির মোড়ে। তখন চিন্তা করলাম ঠিক আছে এখান থেকে একটু রাজধানী মার্কেটটা ঘুরেই যাই। চাদরটা নিতে চেয়েছিলাম কিন্তু কোয়ালিটি ভালো না, একদমই পাতলা ছিল, তাই আর নিলাম না। আমি আসলে রাজধানী মার্কেট এসেছি একটা কড়াইয়ের জন্য। আমি অনেক দেখেছি ভিডিওতে আপুর একটা কড়াই ইউজ করে, কড়াইটা ভিডিওতে এত সুন্দর আসে, তো সেই কড়াইটা খুঁজতে এসেছিলাম। যদিও আমি আসলে বোঝাতে পারি নাই দোকানদারকে, পরে বললো আপনি চাইনিজ কড়াই খুঁজছেন। তো যাই হোক অবশেষে পেলাম। আর এই যে বন্যার্তদের সাহায্য আমিও করেছি, দোকানদার ভাইও করছে, বলছে যে আজকে 3বার করেছি। তো আমি ওনাকে বললাম ওরা যদি এটা সঠিক জায়গায় পৌঁছে না দেয় তো সেটা হচ্ছে তারা আল্লাহর কাছে জবাব দিবে, আপনি হচ্ছে মন পরিষ্কার করে দান করে যান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।